কেয়ামত দিনটা থাকবে শুক্রবার দিন। মহান আল্লাহ হজরত ইসরাফিল আলাইহিসসালামকে প্রথম ফুৎকার দেওয়ার কথা বলবেন। ইসরাফিল আলাইহিসসালাম আল্লাহর আদেশ পাওয়া মাত্রই প্রথম ফুৎকার দিবেন। পৃথিবী কাঁপতে শুরু করবে, ঝাঁকুনি দিতে শুরু করবে, গোটা পৃথিবী একসঙ্গে কেঁপে উঠবে। মানুষ দিক বিদিক পাগলের মতো দৌড়াতে থাকবে, বিক্ষিপ্ত পতঙ্গের নিয়ে মানুষ নিক্ষিপ্ত হতে থাকবে। সাগরের মাঝখান থেকে আগুন দাউ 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 করে জ্বলে উঠবে। ফাইযা বারিকাল বাসর ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার। মানুষ পাগল হয়ে যাবে, দুধের বাচ্চাকে রেখে মা দৌড়ে পালাবে। ইয়াউমা নাতউইস-সামা আকাতুইস সিজিল্লিল কুতুব, এই আকাশ আর আকাশ থাকবে না, এত সুন্দর আকাশ এটা ভেঙে ভেঙে জমিনে পড়তে শুরু করবে। দুধের বাচ্চাকে রেখে মা কোথাও যায় না, কিন্তু সেই ভয়ানক দৃশ্য দেখে দুধের বাচ্চাকে রেখে মা দৌড়ে পালাবে, ছোটাছুটি করতে থাকবে, মানুষ পাগল হয়ে যাবে। আল করিয়াহ মাল করিয়াহ ওয়ামা আদরাকা মাল করিয়াহ। কেউ মাজারে, কেউ বাজারে, কেউ দোকানে, কেউ জমিনে হাল চাষ করতে গেছে, কেউ পানি আনতে গেছে, কেউ গোসল করতে গেছে, সেই অবস্থাতেই কিয়ামত ঘটিত হয়ে যাবে। পাহাড়সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে আকাশের মধ্যে তোলার নিয়ে উঠতে থাকবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলবে, ইসরাফিল দুই নাম্বার ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয় ফুৎকার দিবেন। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষ সবাই মারা যাবে। হজরতে আজরাইল আলাইহিসসালামকে আল্লাহ বলবে, হে আজরাইল, যাও পৃথিবীতে যাও, সব মানুষের রূহ কবজ করো। আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসবেন, এসে সব মানুষকে, আপনাকে, আমাকে, সবাইকে নিয়ে যাবে। তারপর আল্লাহর কাছে উপস্থিত হবে। আল্লাহ জিজ্ঞেস করবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা, আর কারা কারা বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, আল্লাহ মানুষ সব শেষ, এখন জিন্নাত বাকি আছে। জিন্নাতের সংজ্ঞা হচ্ছে জিসমুন নারিয়ুন, তারা আগুনের তৈরি। ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, চাইলে তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। হজরতে আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসবেন, এসে সকল জিন্নাতকে ধরে ধরে তাদের রূহ বের করবেন। খারাপ জিনদের সর্দার ইবলিস, সকল জিনকে যত কষ্ট দেওয়া হয়েছে এর থেকে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রূহও বের করা হবে। তারপর আল্লাহর কাছে যাবে। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবাকা, আর কারা কারা বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, আল্লাহ মানুষ শেষ, জিন্নাত শেষ, এখন মালাইকা ফেরেশতারা বাকি আছে। ফেরেশতার সংজ্ঞা হচ্ছে ফেরেশতারা জিসমুন নূরিয়ুন, তারা আলুর তৈরি, আলুর তৈরি একটা জাত। ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, চাইলে তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। আল্লাহর আদেশে আসমান এবং জমিনের মধ্যে যত কর্মচারী ইবাদত গোজারি ফেরেশতা আছে সকলের রূহ সে কবজ করবে। তারপর আল্লাহর কাছে ফিরে যাবে। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবাকা, আর কারা কারা বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, আল্লাহ মানুষ শেষ, জিন্নাত শেষ, পশু পাখি সবাই শেষ, ফেরেশতারা শেষ, এখন আমার তিন কলিগ বাকি আছে। কলিগ বলা হয় সহকর্মী। এই যে ইসরাফিল আলাইহিসসালাম, জিব্রাইল আলাইহিসসালাম আর মিকাইল আলাইহিস সালাম, এই তিনজন ফেরেশতা বাকি আছে। আল্লাহ তাআলা বলবেন, যাও মিকাইলের কাছে যাও, যে আমার আদেশে জমিনের মধ্যে পানির ব্যবস্থা করত, বৃষ্টির, এই যে বৃষ্টি দেয় না, এটা মিকাইল আলাইহিস সালাম পরিচালনা করে, ওই মিকাইলের রূহ বের করো। তারপর আজরাইল আলাইহিস সালাম মিকাইল আলাইহিস সালামকে সালাম দিয়ে তার রূহটা বের করে আনবেন। তারপর আল্লাহর কাছে যাবেন, আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালিকাল মাউত আখবিরনি মা ইয়াবকা, আর কারা কারা বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ মিকাইল শেষ। আল্লাহ তাআলা বলবেন, এখন যাও ওই ফেরেশতার কাছে যে আমার আদেশে রসুল এবং নবীদের কাছে ওহী পাঠাতো, ওই ফেরেশতার কাছে যাবে। জিবরাইল আলাইহিস সালামের কাছে গিয়ে তার রূহটাকে বের করে আনবে। তারপর আল্লাহর কাছে আসবে। আল্লাহ বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মা ইয়াবকা। আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ মিকাইল শেষ, জিবরাইল শেষ। আল্লাহ তাআলা বলবেন, এখন যাও ইসরাফিলের কাছে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশ মতে ইসরাফিল আলাইহিস সালামকে গিয়ে দেখবে দুই নম্বর ফুৎকার দিয়ে এভাবে দাঁড়িয়ে আছে, তার রূহটাকে বের করে আনবেন। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যাবে, আল্লাহ তাআলা বলবেন, ইয়া মালাকাল মাউত আখবিরনি মা ইয়াবকা। মালাকাল মাউত বলবে, ইয়া আল্লাহ, এখন আপনি আর আমি বাকি আছি। আজরাইল আলাইহিস সালাম ভাবছিলেন যে উনি মনে হয় মরবে না। আল্লাহ তাআলা বলবেন, এখন তুমি মরো, ইয়া মালাকাল মাউত, এখন তোমার মৃত্যুর পালা, তুমি মরো। আজরাইল আলাইহিস সালাম জান্নাত এবং জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, ওই জায়গায় দাঁড়িয়ে বিকট চিৎকার দিবে আর আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ, যদি আমি জানতাম যে মৃত্যু এত কষ্টকর, এত যন্ত্রণাদায়ক, তাহলে আমি এই রূহ বের করার দায়িত্ব আমি কোনোদিন নিতাম না, কোনোদিন না। তখন চিৎকার দিয়ে সে মৃত্যুবরণ করবে। আজরাইলের চিৎকার শোনার মতো তো তখন কেউ নাই। যদি মানুষ শুনতো তাহলে আলাদা করে ইসরাফিলের ফুৎকারের প্রয়োজন হইতো না। তখন ডানে বামে সামনে পিছনে উপরে নিচে কেউ নাই, শুধু একমাত্র আল্লাহ আছেন। ইসরাফিল আলাইহিস সালাম তো দুইটা ফুৎকার দিয়েছে, তারপর রূহ বের করা হয়েছে তার। এখন কে ফুৎকার দিবে? আল্লাহ রব্বুল আলামিন আবার তাকে সৃষ্টি করবেন। ইসরাফিল আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, ইসরাফিল, তোমার ফুৎকার দেওয়ার কথা ছিল তিনটা, দিছে কয়টা? দুইটা। বাকি আছে কয়টা? একটা। আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিস সালাম তিন নম্বর ফুৎকার দিবে, আর তিন নম্বর ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। মানুষ তাদের মাথা কবর থেকে তাদের মাথা ঝেড়ে ঝেড়ে উঠবে, ধুলাবালি ঝেড়ে ঝেড়ে উঠবে। মানুষ বলতে থাকবে, কি হলো আজকে, কি হলো? অনেকে বলবে যে আজকে সেই দিন, মিম্মার কদিনা হাজা মা ওয়াদার রহমান ওয়া সাদাকুল মুরসালুন, আজকে সেই দিন যেই দিনের প্রতিশ্রুতি তোমার রব তোমাকে দিয়েছিল। অন্য বর্ণনা মতে মানুষকে হঠাৎ করে ঘুম থেকে তুললে যেমন কিছু বুঝতে পারে না, ব্রেনে কাজ করে না, এই জন্য ফেরেশতাগণ বলবে যে আজকে সেই দিন যে দিনের প্রতিশ্রুতি তোমাদের রব তোমাদেরকে দিয়েছিল। তারপর সকল মানুষ হাসরের মাঠের দিকে যেতে শুরু করবে।